অন আনছি, দন আনছি, আলের
আলি কি বেলা লোক খাচ্ছি, আলো দুইটা বলদ আনছি।
আলকি ফলায় লক্ষ্মী আনছি, আলের দুটা বলত আনছি,
কি আনছ?
গায় আনছি, বাছুর আনছি,
কি আনছ?
হীরা মানিক মুদ্রা আনছি।
কি আনছ?
বললাম তো
আবার কর।
আবার কর।
অনানছি দনানছি।
অন আনছি, দন আনছি, আলের দুটা আনছি, আলের দুটা বলত আনছি, অলক্ষী ফলায় লক্ষ্মী আনছি, গায় আনছি, বাছুর আনছি।
হুম, ক।
আনছি, দন আনছি, হীরার মার মানিক আনছি, আলি কি ফলায় লক্ষ্মী আনছি, গায় আনছি, গায় আনছি, বাছুর আনছি,
হিরার মার মালিক কি আনছি? আলিক কি বেলায় লোক কি আনছি? গাই আনছি, বাছুর আনছি। আলো দিতে বলত আনছি।
দন আনছি,
অনানছি, জন আনছি।
অন আনছি, দন আনছি, হিরের মার মানিক আনছি, আলি কি ফলায় লক্ষ্মী আনছি, আলার দুটা বলদ আনছি, গায়ে আনছি, বাছুর আনছি।
হিরার মার মালিক কি আনছি? আলিক কি বেলায় লোক কি আনছি? আলার দিকটা বলদ আনছি, গাই আনছি, বাছুর আনছি।
আবার অন আনছি, দন আনছি, হিরার মার মানিক আনছি, আলি কি ফলায় লক্ষ্মী আনছি, আলার দুটা বলদ আনছি, গায়ে আনছি, বাছুর আনছি।
অনানছি, জন আনছি। হিরার মার মালিক কি আনছি? আলিক কি বেলায় লোক কি আনছি? আলার দিকটা বলদ আনছি, গাই আনছি, বাছুর আনছি। হ্যাঁ,
বুঝছে? আইলিয়াম
না না,
তাড়াতাড়ি করেন গো।
জুতা খুল না,
এ প্রাইভেট জমি রাখি।
তুই জুতা খুলতে সমস্যা কি?
জুতা খুলবো কে? ভাই বেটা যাবে না, জুতা খুল লাগবো, ভাই বেটা যাবো গা।
ওইটা দাও।
নেন তাহলে না
তুই এটার দে, এটার দে, আক করে রইছে, এটার দে। এর ভিতর মা এই আক করে রইছে, এটার দে, আক করে রইছে, আক করে রইছে, এটার মাথাতে।
বুঝছে ব্যাগ দেন না।
ওকে।
মানিক রত্ন মুক্তা আনছি, পালের দুই পালের দুইটা গাড়ি আনছি, লক্ষ্মী পালে লক্ষ্মী আনছি।
খারা খারা কইলো
পারি না।
পাঁচটা নাই দিমু মাই দিবা।
ফোন আনছি, দন আনছি, গায়ের দুইটা বড় আনছি। কইতাছে ফোন আনছি, দন আনছি, গায়ের দুইটা বড় আনছি, হীরামানিক আনছি আর।
এটাই কবি।
অলক্ষী ফেলায় লক্ষ্মী আনছি।
আনছি দন আনছি
থাল নাই
অনানছি দন আনছি হীরা মালিক আনছি গায়ে দুটা বলত আনছি।
ওইটাছে অলক্ষী।
অলক্ষী ভাই লক্ষ্মী আনছি। অনানছি দনানছি হিরার মার মানিক আনছি অলক্ষী ফলায় লক্ষ্মী আনছি। অনানছি দনানছি হীরা মনে মালিক আনছি গায়ে দুটা
আবার কও।
বলদ আনছি।
বলত আনছি অলক্ষী ভাই লক্ষ্মী আনছি।
আরো দুইবার ক।
অনানছি দনানছি হীরা মালিক অলক্ষী ভাই লক্ষ্মী আনছি।
পারে।
অনানছি দনানছি হীরা মালিক আনছি গায়ে দুটা
হুম আবার বলো আনছি।
বলত আনছি। কি আছিল?
কি করবা?